Hello everyone, this is Tanushree and you are watching English Sekho with TanushreeMaam. আজকের ভিডিওতে আমরা জেন্ডার সম্পর্কে জানব। জেন্ডার, যার বাংলা আক্ষরিক অর্থ লিঙ্গ। জেন্ডার একটি নাউনেরই পার্ট। তো প্রথমেই জেন্ডার কি, জেন্ডার কয় প্রকার ও কি কি তাদের ডিটেলস জানব। জেন্ডার পুরুষ বা স্ত্রী বোঝাতে নাউন বা প্রোনাউনের যে বিভিন্ন আকার হয় তাকেই লিঙ্গ বা জেন্ডার বলে। জেন্ডার চার প্রকার, যথা masculine gender, feminine gender, neuter gender, common gender. Masculine gender, যার বাংলা আক্ষরিক অর্থ পুংলিঙ্গ, ফেমিনিন জেন্ডার, যার বাংলা আক্ষরিক অর্থ স্ত্রীলিঙ্গ, কমন জেন্ডার, যার বাংলা আক্ষরিক অর্থ উভয়লিঙ্গ এবং নিউটার জেন্ডার, যার বাংলা মানে কিন্তু ক্লিভ লিঙ্গ। প্রথমেই আমরা মাস্কুলিন জেন্ডার বলতে কি বোঝায় সেটা জানব। যেসব নাউন বা প্রোনাউন দ্বারা পুরুষ জাতীয় প্রাণী বুঝি তাকে বলে মাস্কুলিন জেন্ডার। যেমন উদাহরণ হিসাবে আমরা দেখি, যেমন man, father, horse, master, uncle, boy, king, he, ox, husband, etc. এগুলোর বাংলা আক্ষরিক অর্থ দেখি: পুরুষ, বাবা, ঘোড়া, শিক্ষক, কাকা, ছেলে, রাজা, সে, ষাঁড়, স্বামী। এই যে আক্ষরিক অর্থগুলো, এই সবই কিন্তু মাস্কুলিন জেন্ডারের উদাহরণ। এবার ফেমিনিন জেন্ডার বা স্ত্রীলিঙ্গ বলতে কি বোঝায়? যেসব নাউন বা প্রোনাউন দ্বারা আমরা স্ত্রী জাতীয় প্রাণী বুঝি তাকে বলে ফেমিনিন জেন্ডার। ফেমিনিন জেন্ডারের এবার উদাহরণ দেখা যাক, যেমন woman, mother, mare, mistress, aunt, girl, queen, she, cow, wife, যেগুলোর বাংলা অর্থ আমরা এবার দেখব। যেমন মহিলা, মা, স্ত্রী ঘোড়া, শিক্ষিকা, কাকিমা, মেয়ে, রানী, সে, গরু, স্ত্রী, এই যে শব্দগুলি, এই শব্দগুলো কিন্তু সবই ফেমিনিন জেন্ডার বা স্ত্রীলিঙ্গের উদাহরণ। এগুলোও কিন্তু নাউনেরই পার্ট।
এবার 3 নম্বরে রয়েছে নিউটার জেন্ডার। নিউটার জেন্ডার বলতে কি বোঝায়? যে নাউন দ্বারা স্ত্রী বা পুরুষ বুঝি না, বরং ইতর প্রাণী বা অচেতন পদার্থ বুঝি, তাকে কিন্তু নিউটার জেন্ডার বলে। অচেতন বলতে কিন্তু আমরা জড় বস্তুকে বুঝি। এবার নিউটার জেন্ডারের কিছু উদাহরণ দেখা যাক, যেমন ant, fly, book, chair, ring, table, house, pen, bed, ball, pond, etc. All these are neuter gender. তো এগুলোর বাংলা অর্থ আমরা দেখে নিই, যেমন পিঁপড়ে, মাছি, বই, চেয়ার, আংটি, টেবিল, বাড়ি, কলম, বিছানা, বল, পুকুর ইত্যাদি যে শব্দগুলো আছে এই সবগুলোই কিন্তু নিউটার জেন্ডারের উদাহরণ। এবার 4 নম্বরে রয়েছে কমন জেন্ডার। কমন জেন্ডার বলতে কি বোঝায়? স্ত্রী এবং পুরুষ উভয়কে যে শব্দ দ্বারা আমরা বুঝি সেই শব্দটাই কিন্তু কমন জেন্ডার। তো কমন জেন্ডার হচ্ছে উভয় লিঙ্গ। এবার উদাহরণ দেখা যাক, যেমন orphan, parent, friend, cousin, student, they, child, teacher, bird, etc. All these are common gender. এগুলোর বাংলা অর্থ দেখে নিই, যেমন অনাথ, অভিভাবক, অভিভাবিকা, বন্ধু, তুতো ভাই বোন, ছাত্রছাত্রী, তারা, শিক্ষক শিক্ষিকা, এই সবই কিন্তু কমন জেন্ডারের উদাহরণ। এবার ইম্পর্টেন্স অফ জেন্ডার, একটু ইম্পর্টেন্স অফ জেন্ডার সম্পর্কে জেনে নিই যে আমাদের জেন্ডার চেঞ্জের বা জেন্ডার পরিবর্তনের গুরুত্বটা কি রয়েছে। তো জেন্ডার চেঞ্জের কথা যদি আমরা বলি তাহলে দেখব যে জেন্ডার চেঞ্জ মূলত কিন্তু আমরা একটা বাক্যের মধ্যে নাউন এবং অ্যাডজেক্টিভ যে থাকে, সেই যে নাউনটা যদি কোনো মহিলা হয় তবে তার প্রোনাউন হিসাবে সেখানে আমরা শি ব্যবহার করছি, আবার যদি সেটা পুরুষ হয় তার পরিবর্তে কিন্তু হি ব্যবহার করছি। এই যে এই জিনিসগুলো ঠিক করে বোঝার জন্যই কিন্তু আমাদের লিঙ্গটাকে চিনতে হবে, কারণ আমরা যদি লিঙ্গ না চিনি তাহলে সেই লিঙ্গর চিহ্নিতকরণের ভুল হিসাবে আমরা প্রোনাউনটাকেও কিন্তু আমরা ভুল হিসাবে চিহ্নিত করব এবং ভুল বাক্যে কিন্তু ব্যবহার করে ফেলব। সেই জন্য জেন্ডার চেঞ্জটা আমাদের শেখার দরকার। তো এবার মাস্কুলিন থেকে ফেমিনাইন জেন্ডারের কিছু উদাহরণ দেখে নিই।
যেমন 1 নম্বরে রয়েছে বয়, ফেমিনিন জেন্ডার হবে গার্ল। 2 নম্বরে রয়েছে বুল, অক্স, ফেমিনিন হবে কাউ। 3 নম্বরে রয়েছে কক, তার চেঞ্জ হয়ে হবে hen, dog, bitch, father, mother, husband, wife. এবার বাংলা যদি দেখি, দেখব যে বালক, বালিকা, ষাঁড়, গাভী, মোরগ, মুরগি, কুকুর, কুকুরি, পিতা, মাতা, স্বামী, স্ত্রী। 7 নম্বরে রয়েছে man, woman, ram, ewe, son, daughter, horse, mare, brother, sister, drake, duck. এবার বাংলাগুলো দেখে নিই একটু। মানব, মানবী, ভেড়া, ভেড়ি, পুত্র, কন্যা, ঘোড়া, স্ত্রী ঘোড়া, ভাই, বোন, পাতিহাঁস, পাতিহংসী। এরপরে রয়েছে 13 নম্বরে। 13 নম্বরে দেখব মাস্কুলিন থেকে ফেমিনাইন যে চেঞ্জ হয়েছে সেগুলো। Fox, vixen, king, queen, lamb, ewe, sir, madam, stag, hind, nephew, niece. তো এগুলোর বাংলা দেখে নিই। খ্যাকশিয়াল স্ত্রীলিঙ্গে হবে খ্যাকশিয়ালি, রাজা, রানী, মেষ, স্ত্রী মেষ, মহাশয়, মহাশয়া, হরিণ, হরিণী, ভাইপো, ভাইজি, ভাগ্নে, ভাগ্নি। তো আমরা এই যে ম্যাসকুলিন থেকে ফেমিনাইন তার পরিবর্তনটা দেখলাম। আশা রাখছি যে তোমরা সকলে জেন্ডার সম্পর্কে স্পষ্ট একটা ধারণা পেয়েছো। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী।